অ্যালডল ঘনীভবন, তোমার Organic কেমিস্ট্রির যতগুলো বিক্রিয়া আছে তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট বিক্রিয়াগুলোর মধ্যে অ্যালডল বিক্রিয়া একটা। এখন লক্ষ্য করো, প্রথমে একটু বুঝে নাও অ্যালডল বিক্রিয়া কোন কোন ক্ষেত্রে হবে। শর্ত নম্বর 1 হচ্ছে দুইটি কার্বনিল যৌগ লাগবে, তার মানে দুই অণু কার্বনিল যৌগ থাকলে এই বিক্রিয়াটা হওয়া সম্ভব। কার্বনিল মানে কি? যাতে CO group আছে। তো এই কার্বনিলটা হইতে পারে একটা অ্যালডিহাইড, হইতে পারে একটা কিটোন। তার মানে যে কোনো দুটো অ্যালডিহাইড কিটোন, অ্যালডিহাইড কিটোন থাকলেই সেখানে এই অ্যালডল বিক্রিয়া হবে। দুই নম্বর শর্ত হচ্ছে এই দুইটা যৌগের মধ্যে কমপক্ষে একটা যৌগে আলফা হাইড্রোজেন থাকতে হবে, অর্থাৎ তুমি যেখানে দুইটা কার্বনিল যৌগ নিবা তার মধ্যে কমপক্ষে একজনের আলফা হাইড্রোজেন থাকতে হবে এবং বিক্রিয়াটা হবে লঘু ক্ষারের দ্রবণ বা হাইড্রোক্সিলের দ্রবণ, এটা পটাশিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড যে কোনোটা হতে পারে। আসো আমরা একটু দেখি কিভাবে এরকম একটা বিক্রিয়া ঘটানো যায়। লক্ষ্য করো এখানে আঁকা আছে যেটা, সেটা হচ্ছে প্রোপানেল। প্রোপানেল কেন নিলাম লক্ষ্য করে দেখো, কারণ প্রোপানেলের আসলে আলফা হাইড্রোজেন আছে। আমাদের বলা আছে এখানে কমপক্ষে একটি যৌগের আলফা হাইড্রোজেন লাগবে। তো প্রোপানেল এটা আলফা, এটা হচ্ছে কার্যকরী মূলক, এই কার্বনটা হচ্ছে আলফা কার্বন, এটা বিটা কার্বন। যেহেতু তার আলফা কার্বনে হাইড্রোজেনটা আছে তো এর আলফা হাইড্রোজেন আছে। আমরা জানি আলফা হাইড্রোজেন অর্থাৎ এই হাইড্রোজেনটা হচ্ছে অ্যাসিডিক, তার মানে ক্ষারের সাথে সে বিক্রিয়া করতে ভালোবাসে। চিন্তা করো ক্ষার হিসাবে হাইড্রোক্সিল দেওয়া হলো, হাইড্রোক্সিল তার প্রেমের প্ররোচনায় এই হাইড্রোজেনকে বের করে পানি হিসাবে নিয়ে চলে আসবে। চিন্তা করে দেখো হাইড্রোজেন যখন কার্বনকে ছেড়ে দিয়ে চলে আসবে, হাইড্রোজেনকে কখনো ইলেকট্রন সাথে নিয়ে যায় না। আমরা জানি হাইড্রোজেন তড়িৎ ধনাত্মক, হাইড্রোজেন ইলেকট্রনকে নিয়ে যায় না। তো এই কার্বন হাইড্রোজেন বন্ডের ইলেকট্রনটাকে সে এইখানটাতেই রেখে চলে যাবে। তাহলে কি তৈরি হবে লক্ষ্য করে দেখি। দেখো হাইড্রোজেনকে হারিয়ে এটা হয়ে যাবে CH, এটা আগের মতন CHO। Hydrogen ইলেকট্রনটা রেখে যাওয়া এই CH এর এখানে একটা নেগেটিভ চার্জ থাকবে। তার মানে প্রথম ধাপে এই বিক্রিয়ায় ক্ষার এসে আলফা হাইড্রোজেনটাকে বের করে নিয়ে যেয়ে একটা মাইনাস চার্জ ক্রিয়েট করে। তোমরা সবাই জানো মাইনাস চার্জগুলোকে আমরা বলে থাকি নিউক্লিওফাইল বা কেন্দ্রাকর্ষী বিকারক, অর্থাৎ যারা পজিটিভ চার্জকে ভালোবাসে। এখন সে কিভাবে পজিটিভ চার্জের সাথে বিক্রিয়া করবে সেটাই গুরুত্বপূর্ণ। লক্ষ্য করো এখানে দুটো কার্বনিল যৌগের কথা বলা হচ্ছে, আমরা ব্যবহার করলাম মাত্র একটা, তার মানে আরেকটা কার্বনিল যৌগ এখন বিক্রিয়া করবে কিরকম লক্ষ্য করো। ধরো আরেকটা কার্বনিল যৌগ হচ্ছে CH3 CO CH3। লক্ষ্য করো এই কার্বনিল যৌগটা এটা থেকে আমি ডিফারেন্টও নিতে পারি, আবার এই দুইটা সেম যৌগ নিতে পারি। অর্থাৎ এইখানে যে যৌগটা নিলাম আর এটা, এরা দুজন সেম যৌগ হতে পারে, এরা দুজন ডিফারেন্ট যৌগ হতে পারে, এতে কোনো সমস্যা নেই। CH3-র বদলে আমরা যদি এখানে এটাও নিতে পারি CH3 CH2 CHO, এটা নিলেও আমাদের এই বিক্রিয়া হবে। সো এটাও কাজ করবে, এটাও কাজ করবে। আমার কথাটা হচ্ছে এখানে যে দুটো কার্বনিল নেওয়া হবে, দুটো কার্বনিলকে সেম না হলেও হবে, হলেও হবে। এখন লক্ষ্য করো বিক্রিয়াটা কি করবে। আমার এখানে একটা নিউক্লিওফাইল তৈরি হয়েছে, আমরা নিউক্লিওফাইলটাকে এখানে লিখি CH3 CH minus CHO, তার এখানে একটা মাইনাস চার্জ আছে।
এই যে আমরা যৌগটা এখানে নিলাম, লক্ষ্য করো এর সুন্দর দুটা পোর্শন আছে। এই সিওর কারণে ইলেকট্রনটা এদিকে চলে যাবে, অক্সিজেনটা একটু মাইনাস চার্জের হয়, কার্বনটা একটু প্লাস চার্জ বিশিষ্ট হয়। এখন লক্ষ্য করে দেখো, এই যে মাইনাস চার্জটা স্বভাবতই সে এই প্লাস চার্জটার দিকে আকর্ষণ পাবে। সো মাইনাস পোর্শনটা যে এই প্লাস পোর্শনের নিচে যুক্ত হবে। তো প্রোডাক্টটা কিভাবে লিখতে হয় দেখো, CH3 CH2 CH, চিন্তা করো অক্সিজেন ইলেকট্রন নিয়ে যাওয়া ডাবল বন্ডটা ভেঙে সিঙ্গেল বন্ড হবে, অক্সিজেন একটা মাইনাস চার্জ পাবে কারণ অক্সিজেন ইলেকট্রনটাকে নিজের কাছে নিয়ে গেছে। কার্বনের এই হাতে এখানে প্লাস চার্জ ছিল, তার কাছে এসে এই পুরো অংশটুকু নিচে বসবে এবং বসার সময় খুব ভালো করে লক্ষ্য করতে হবে কার্বনের সাথে ডিরেক্টলি যুক্ত হবে সিএইচটা, কারণ কি সিএইচ এর উপর মাইনাসটা ছিল, এই কার্বনটার উপর মাইনাস ছিল, তাই এ গিয়ে ডিরেক্টলি এই কার্বনিলের সাথে যুক্ত হবে, তাহলে এটা হবে প্রোডাক্ট। লক্ষ্য করে এখানে যেটা মাইনাস চার্জ আছে, এই মাইনাস চার্জটা একটা প্লাস চার্জকে গ্রহণ করবে, গ্রহণ করে সে আলটিমেটলি অ্যালকোহল হয়ে যাবে। সেই অ্যালকোহলটাকে যদি আমরা লিখতে চাই সেটা হবে CH3 CH2 COH। লক্ষ্য করো এই যে CH3 CH2 C, এই ও মাইনাসের জায়গায় এইচ যোগ হয়ে হলো OH, কার্বনের সাথে আরেকটা হাইড্রোজেন আছে। এরপরে এই নিচের জিনিসটা এখানে চলে আসবে CH CH3 CHO। লক্ষ্য করো এই যে CH3 এটা এখানে আসলো, এই যে CHO সেটা এখানে রইলো, এই যে CH এই কার্বনের সাথে যুক্ত, এই CH এই কার্বনের সাথে যুক্ত। তো আলটিমেটলি যে ফাইনাল প্রোডাক্টটা আসলো, লক্ষ্য করে দেখো এখানে অ্যালকোহলও আছে, এখানে অ্যালডিহাইডও আছে। যেহেতু অ্যালকোহল অ্যালডিহাইড প্রোডাক্টে একই সাথে থাকে, তাই আমরা এই জাতীয় যৌগকে বলে থাকি অ্যালডল যৌগ এবং এই পুরো বিক্রিয়াটাকে বলি অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। কিছু ব্যাপার একটু খোলাসা করে বলা দরকার। দুটো কার্বনিল কেন লেগেছে? একটা কার্বনিল এখানে আলফা হাইড্রোজেন দিয়ে একটা নিউক্লিওফাইল তৈরি করে, তাহলে দুটা কার্বনিলের একটা নিউক্লিওফাইল তৈরি করে। দ্বিতীয় কার্বনিলটা ব্যবহৃত হয়েছে এখানে, কারণ দ্বিতীয় কার্বনিলের CO nucleus হিসাবে কাজ করেছে, যার প্লাস চার্জটা আছে। তো দ্বিতীয় কার্বনিলটাতে সে অ্যাটাক করে, কি অ্যাটাক করে? প্রথম কার্বনিল থেকে যে নিউক্লিওফাইল আসছে, তাহলে প্রথম কার্বনিল থেকে উৎপন্ন নিউক্লিওফাইল দ্বিতীয় কার্বনিলে যে অ্যাটাক করে। মনে রাখতে হবে এখানে বলা আছে কমপক্ষে একটি যৌগে আলফা হাইড্রোজেন থাকতে হবে। এর কারণ কি? কারণ শুধুমাত্র প্রথম যৌগ থেকে আলফা হাইড্রোজেনটা বের হচ্ছে, দ্বিতীয় যৌগে আলফা হাইড্রোজেন থাকুক আর না থাকুক এই জায়গায় সেটা ইম্পর্টেন্ট না, কারণ এখানে আলফা হাইড্রোজেন বের হওয়ার কোনো দরকার নেই। তাহলে দুটো কার্বনিল নিব, তার মধ্যে একটাতে আলফা হাইড্রোজেন থাকলেই পুরো বিক্রিয়াটা হয়। মনে রাখবে পুরো বিক্রিয়াটা হচ্ছে তার কারণ হচ্ছে আলফা হাইড্রোজেন অ্যাসিডিক, অ্যাসিডিক না হলে সে ক্ষারের সাথে বেরও হইতো না, নিউক্লিওফাইলও তৈরি হইতো না, আলটিমেটলি পুরো বিক্রিয়াটা।